8 ইঞ্চি, দুটোটাই 8 ইঞ্চির একটা প্রোডাক্ট। এই যে এটাও কিন্তু মাপ দিলে এই যে 8 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা একটা 8 ইঞ্চি লাভ টয় দেখেন। তো এই দুটোটা একটা অরিজিনাল সিলিকনের একটা উন্নত মানের ভালো একটা প্রোডাক্ট। এই দেখেন কতটা সফট, দেখতে পাচ্ছেন, অনেক সফট, অনেক ভালো একটা প্রোডাক্ট। তো এটা কেন সবাই ব্যবহার করতে পারবেন না, কারণ হচ্ছে এটা যাদের 4.5-এর নিচে আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। তো তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। বা আমাদের আরো দুইটা প্রোডাক্ট আছে, যেমন লক লাভ আর কি জাম্বুটা, জাম্বুটা ছাড়াও আরো একটা প্রোডাক্ট আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার আর কি ফ্রি সাইজ, এটা সবার লাগবে, এটা আর কি সবাই ব্যবহার করতে পারেন। এটা 4 ইঞ্চি ও 4.5 উপরে যারা আছে তারা ব্যবহার করতে পারবে। কারণ হচ্ছে 4 ইঞ্চি হয়, 4 ইঞ্চি হলে এটা জিনিসটা এতটুকু আসবে, তো মাঝখানে এতটুকু গ্যাপ থাকবে। এই গ্যাপ থাকার কারণে তখন যখন এটা ব্যবহার করবে তখন কিন্তু জিনিসটা এরকম ভাবে আর কি ভাঙ্গা যাবে। তো এর জন্য আপনারা যাদের 4.5 ইঞ্চির নিচে আছে তারা এটা ব্যবহার করবেন না, তারা এই দুইটা জিনিস ব্যবহার করতে পারেন। আর এটা 4.5-এর উপরে যাদের আছে, যারা মোটা চান বড় চান তারা এটা ব্যবহার করবেন। তো এটা দেখতে পাচ্ছেন কতটা সফট, অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা চাইলে আপনার জিনিসটা মোটা হবে, লম্বা করতে পারবেন, লম্বাও হবে মোটাও হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে, আর এটা দেখেন এই দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ফার্স্ট যে ছিদ্র এটা দিয়ে আপনি আপনার ইজি ওই যে ওইটা আর কি ব্যবহার করবেন, প্রবেশ করাবেন। আর নিচে যে ছিদ্রটা এটা দিয়ে আপনার অন্ডকোষটা দিয়ে দিবেন, তাহলে এটা ফিট হয়ে থাকবে। তো এটা একবারে পুরো আপনি সুন্দর মতন ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর এটা হচ্ছে সবাই ব্যবহার করতে পারবে, বললামই তো। এটা যাদের ওই 8 ইঞ্চির উপর 8 ইঞ্চি আছে বা 4 আছে বা 3ও আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা এটা এগুলো হচ্ছে ফ্রি সাইজ। তো এগুলো আপনি এটা আপনি নিতে পারেন। তো আমাদের ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে, হ্যাঁ, তাহলে আর ভিডিওর মধ্যে তো সব কথা আর কি আমি যতটুকু পারছি আপনাদের বলে দিচ্ছি। তারপর আর যদি আপনাদের কিছু জানার থাকে তারা অবশ্যই আমাকে কল করবেন হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করবেন, করে আপনারা আমার কাছে এইগুলোর প্রোডাক্টগুলোর বিষয় জেনে নেবেন। সবাই তো আর বুঝে না, তো আমি বুঝিয়ে বলে দিব, সমস্যা নেই। আর এই প্রোডাক্টগুলা নেওয়ার ই হচ্ছে আমি আপনাদের বলে দিচ্ছি, যারা অর্ডার করতে চান তারা হচ্ছে আপনারা ফার্স্ট আপনাদের 100 টাকা দিয়ে অর্ডার করতে হবে, আর বাকি টাকা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন দিয়ে দিবেন। তো প্রোডাক্টটা অর্ডার করতে হলে আপনার নাম, আপনার অ্যাড্রেস, ঠিকানা সবটা দিতে হবে। তো আজকে ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সবাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।